পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের বৃহত্তম দ্বীপ কিউবায় পৌঁছেছে রুশ পারমাণবিক যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে 90 মাইল দূরে হাভানা বেতে জাহাজগুলো নোঙ্গর করেছে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পারমাণবিক শক্তিতে পরিচালিত একটি ডুবোজাহাজ ও একটি রণতরী সহ 4টি জাহাজের একটি নৌবহর কিউবায় পৌঁছেছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যে এমন নৌবহর পাঠানো এটিকে রাশিয়ার সামরিক শক্তি প্রদর্শন বলে ধারণা করা হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, অ্যাডমিরাল গোশকরত নামের একটি এবং কাজাক নামের একটি ডুবোজাহাজ এ বহরে রয়েছে। এগুলোর প্রত্যেকটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, জিরকন সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র বহরে সক্ষম। জাহাজগুলো এর আগে আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্র মহড়া চালিয়েছে। কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, কোনো জাহাজে পরমাণু অস্ত্র থাকবে না। তাই কিউবায় অবস্থানকালে রাশিয়ার যুদ্ধজাহাজ ওই অঞ্চলে কারো জন্য হুমকি হবে না। আন্তর্জাতিক আইন মেনে ওই যুদ্ধজাহাজগুলো হাভানায় আসছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। সংবাদ মাধ্যম সিবিসির প্রতিবেদনে বলা হয়, রুশ জাহাজগুলো কিউবার কাছাকাছি পৌঁছালে মার্কিন নৌবাহিনী সি ড্রোন ব্যবহার করে এগুলোর ওপর নজর রেখেছিল। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, এটি একটি আনুষ্ঠানিক সফর। জাহাজের নাবিকরা যাতে বিশ্রাম নিতে পারেন এবং স্থানীয় বিভিন্ন জিনিসের সঙ্গে পরিচিত হতে পারেন, এজন্য এই আয়োজন করা হয়েছে। 2022 সালে ইউক্রেনে রুশ হামলা শুরুর পর থেকেই ওয়াশিংটন ও মস্কোর মধ্যে উত্তেজনা চলে আসছে। তবে কিউবার রাশিয়ার যুদ্ধজাহাজ পাঠানো এই উত্তেজনাকে নতুন মাত্রা যোগ করবে।